আসসালামু আলাইকুম। GEMS JEWELLERS অ্যান্ড জেমস্টোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা পৃথিবীর বিভিন্ন উৎস থেকে অরিজিনাল রত্নপাথর সংগ্রহ করে আপনাদের নিকট শতভাগ গ্যারান্টি সহকারে পৌঁছে দিচ্ছি। ১৯৬৩ সাল থেকে দীর্ঘ ৬১ বছরেরও বেশি সময় ধরে আপনাদের সেবা দিতে পেরে আমরা গর্বিত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ৫.৬২ ক্যারেট ওজনের খুবই হাই কোয়ালিটির ব্রাজিলের এমেথিস্ট পাথরের রূপায় বাঁধানো আংটি, যা আমরা অনেকেই পদ্মনীলা বা রাজভক্তনীলা পাথর হিসেবে চিনি। আমাদের কাছে কোয়ালিটি এবং ওজনের উপর নির্ভর করে বিভিন্ন দামের অসংখ্য অরিজিনাল পদ্মনীলা পাথরের কালেকশন আছে। আপনি আমাদের শোরুমে এসে আপনার পছন্দ এবং বাজেট অনুযায়ী পাথর কিনে নিতে পারেন। আমাদের ঠিকানা Police Plaza Concord shopping mall, চতুর্থ তলা, দোকান নাম্বার ৪০২, গুলশান ১, ঢাকা। এছাড়াও আমাদের কাছে রুবি, নীলা, পান্না, পোখরাজ, গোমেদ, প্রবালসহ সকল প্রকার প্রিসিয়াস ও সেমি প্রিসিয়াস রত্নপাথরের কালেকশন পাবেন। বিস্তারিত জানতে আমাদের ডন বক্স দেখুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্টে জানাতে পারেন কেমন লেগেছে। এছাড়া পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।